পরবর্তীতে আওয়ামী লীগ ডক্টর ইউনূস সাহেব যেদিন চলে যাবে যে প্লেনে, হয়তো পরের প্লেনেই শেখ হাসিনা বাংলাদেশে চলে আসতে পারে। এটা এরকম কোনো অবাস্তব বলে স্বপ্ন দেখছি না আমি, সম্ভাবনা সৃষ্টি হয়েছে। এবং আমি বলেছিলাম আপনাদের আগেই যে সংসদের দক্ষিণ প্লাজায় ঐক্যমত্যের যেই সনদ দস্তখত হয়েছে, সিরিমনি হয়েছে, সেই সিরিমনিটাই হয়েছে শেখ হাসিনার প্রত্যাবর্তনের সুযোগ সৃষ্টি করার জন্য। এভাবে আমার প্রতি আপনি অসন্তুষ্ট হতে পারেন, আমাকে হয়তো গালমন্দ করতে পারেন, আমাকে আওয়ামী লীগের পক্ষের লোক, শেখ হাসিনার দালাল বলতে পারেন, কিন্তু আমি মনে হয় না যে ডক্টর ইউনূস সাহেব যে উপকারটা করে গেলেন, এই অন্তর্বর্তীকালীন সরকার এবং এই ঐক্যমত কমিশন যে সুযোগটা করে দিয়ে গেলেন, এর চেয়ে প্রো শেখ হাসিনা আর কেউ কিছু করতে পারবে বলে আমার মনে হয় না। আপনারা তাদের প্রতি কৃতজ্ঞ থাকা উচিত, তাদেরকে মিষ্টি খাওয়ানো উচিত, এবং তাদের প্রতি আপনাদের রাগ উষ্মা থাকলে এগুলো মনে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখাই ভালো হবে, কারণ তারা কিন্তু আলটিমেটলি আপনাদের পক্ষে কাজ করেছে, আওয়ামী লীগের পক্ষে কাজ করেছে। উনি প্রতিনিয়ত সেই প্রশ্নের সম্মুখীন রয়েছেন। আলী রিয়াজ হলো বিশ্ব টাউট, সে সিআইএর পেইড এজেন্ট, সে সিআইএর কথায় ওই হাওয়াই ইউনিভার্সিটি থেকে পিএইচডি করেছে। পৃথিবীর সবাই জানে সিআইএর যত রিক্রুট আছে তাদের উচ্চ শিক্ষাগুলো হাওয়াইতে হয়। সিআইএর স্কলারশিপে যারা করে এটা জানে, যারা বিশ্বের মোটামুটি জিও পলিটিক্সের খবর রাখে তারা সবাই জানে যে সিআইএর প্রশিক্ষণ খানাটা হলো হাওয়াই। কেন হাওয়াই? ওখানে মানুষের সমাগম কম, অন্যান্য দেশে মিলিটারি লোকেরা যেতে পারে না, সামরিক গোয়েন্দারা যেতে পারে না, কারণ প্রতিটি লোকের মুভমেন্ট রেস্ট্রিকশন করতে পারে, এয়ারপোর্টে কে আসলো, এছাড়া তো যাওয়ার কোনো পথ নাই, দুইটাই পথ, একটা বিমানবন্দর দিয়ে আর নাহলে নেভির পথ দিয়ে।
জাহাজ।
নেভি তো হ্যাঁ,
আমি গেছিলাম হাওয়াই আক্তার ভাই, আমিও ঘুরে আসছি গত বছর, এক বছর আগে। জি।
এখন মনে করেন হাওয়াই তো প্রতিটা মানুষের মুভমেন্ট কন্ট্রোল, এটা তো আমার সাধারণ মানুষ, বাংলাদেশের মানুষ বুঝবে না। হাওয়াই দ্বীপে যেতে হলে প্রতিটা মানুষের মুভমেন্ট কন্ট্রোল, ওখানে কোনো কমার্শিয়াল নেভাল লাইন নাই যে আমি জাহাজে উঠে ইয়টে করে চলে গেলাম, সে ইয়টও তো ওখানে ল্যান্ডিং করতে পারে না, চারপাশে ঘুরে হাওয়াই দ্বীপটা দেখে চলে আসে। তাহলে একমাত্র পথ হলো আমার বিমান। এয়ারে যখন যাবে প্রতিটা লোক কন্ট্রোল, সেখানে নিশ্চয়ই জার্মান ইন্টেলিজেন্স, সেখানে নিশ্চয়ই চাইনিজ ইন্টেলিজেন্স, সেখানে নিশ্চয়ই রাশিয়ান ইন্টেলিজেন্স হাওয়ায় যেতে পারবে না, গেলে ইন ডিসগাইজ যেতে হবে, সেও নিজেকে সিআই এজেন্ট হইতে হবে, ওই সিআই এর নামে যাবে, ডাবল এজেন্ট হইতে হবে। কাজে ওখানে প্রশিক্ষণ দেওয়া, ওই কলেজ ইউনিভার্সিটিতে পড়ানো তাদের জন্য সহজ। আমার বন্ধু ডক্টর আলী রিয়াজ সাহেব ওখান থেকে পড়াশোনা করেছেন, পিএইচডি করেছেন, কাজেই উনি বাংলাদেশে এসছেন। উনি যে এই সরকারের জন্য কাজ করেছেন এবং ডক্টর ইউনূসকে যে প্রভাব করতে পারেন, প্রভাব বিস্তার করতে পারেন, এটা তো প্রমাণ হলো।
ডক্টর ইউনূস তার কথায় চলে, তার দ্বারা প্রভাবান্বিত। এটা শেষ প্রমাণ হলো যে ওনাকে ওনার বিশেষ সহকারী বানিয়েছেন। এখন ডক্টর ইউনূস কি রিয়াজের নিয়ন্ত্রণে, না রিয়াজ ডক্টর ইউনূসের নিয়ন্ত্রণে? এটা billion dollar questions. Who controls whom? কি জিয়া করিম ভাই? কাজে
জি।
না, আমরা আক্তার ভাই, আমরা এতদিন বলতাম আসলে কে চালাচ্ছে বাংলাদেশ সরকারকে, কে পরিচালনা করছে, এখন অনেকটা স্পষ্ট হচ্ছে।
আমাদের কাজে আপনি যে কথাটা বললেন যে ডক্টর আলী রিয়াজকে উনি ওনার বিশেষ সহকারী বানিয়েছেন, এখন বিশেষ সহকারী বানিয়েছেন না বিশেষ চালিকা শক্তি বানিয়েছেন আল্লাহ জানে।
আ একটা ছোট্ট একটা জিনিস এড করে দেই একটু আপনার সঙ্গে।
এখন
যে উনার ডিগ্রি তো জার্নালিজমে, not political science. উনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে পড়ালেখা করেছেন জার্নালিজমে। সেটা তো সত্যি কথা, তাই না?
এখন জার্নালিজম কিন্তু আপনি বলেন, আপনি যে বলেন যে সায়েন্স অফ কমিউনিকেশনস, আপনি জার্নালিজমকে তো এখন আপগ্রেড করেছেন, বিশ্বময় বলেছেন is a science of communications.
হ্যাঁ। হ্যাঁ। Communication.
No journalism is no more journalism.
হ্যাঁ।
কারণ জার্নালিজম তো বলা ছিল যে সত্যকে প্রকাশ করবে, এটা ছিল আবৎকালের ফিলোসফি অফ জার্নালিজম।
হ্যাঁ। জি।
সংবাদপত্রের আদর্শটা ছিল সত্যকে উদ্ঘাটন করবে। এখন তো কমিউনিকেশন, নেটওয়ার্কিং, আপনি তথ্যের আদান প্রদান করবেন, তথ্য সঠিক না বেঠিক এটা তখন বিবেচ্য বিষয়, তথ্যের আদান প্রদান করবেন।
রাইট।
কাজে এখানে তো পরিবর্তন হয়েছে। কাজে উনি তো কারো তথ্য কারো কাছে প্রদান করবে, এখানে একটা ওহি পাইলো, ওই ওহিটা এখানে না পৌঁছে দিল, এখান থেকে আবার ওরা তো হযরত জিব্রাইলের দায়িত্ব পালন করেন, ঠিক আছে, হযরত জিব্রাইল থেকে তো আমরা সমালোচনা করতে পারি না, বুঝতে পারছেন না?
<chuckles>
কাজে ওনারা কখন কার ওহি আমাদের কাছে নিয়ে আসেন I do not know, but আমি ডক্টর আলী রিয়াজকে ট্রাস্ট করি না। আমি একজন ক্ষুদ্র বাংলাদেশের মানুষকে আমি ট্রাস্ট করি না, এবং এই কথাটা তার মুখের সামনে বলার দুঃসাহস আমি রাখি।
একমত।
এতে আমার নিরাপত্তা বিঘ্নিত হতে পারে, আমার জীবন বিপন্ন হতে পারে, আমার বাকি জীবন জেলের ঘানি টানতে হতে পারে, কিন্তু আমি স্পষ্ট করে বলতে চাই, ডক্টর আলী রিয়াজ আমাদের দেশীয় শত্রু, জাতীয় শত্রু, জনগণের শত্রু। তাকে আমি ট্রাস্ট করি না, এবং আমি সবাইকে বলবো তাকে ট্রাস্ট করা উচিত হবে না, এটা আমাদের অপরাধ হবে। এই ধরনের মানুষের প্রতি আমাদের আস্থা তো দূরের কথা, এই ধরনের মানুষকে প্রতিহত করার চেষ্টা আমাদের করতে হবে। আমি রাজনীতিবিদদের অনুরোধ করব, দয়া করে ইস্ট ইন্ডিয়া কোম্পানির এজেন্টদেরকে বাংলাদেশে স্থান দিয়েন না, তাহলে আপনারাও আগামী দিন ইতিহাসে জগৎ শেঠ, রায়দুর্লভ, মীরজাফর, উমিচাঁদের সঙ্গে আপনাদের নামগুলো লেখা হবে। এরা সে জগৎ শেঠের অংশীদার। যারা বাংলাদেশটাকে বাণিজ্য করতে আসছে, তারা বাণিজ্য করবে, আমার পোর্ট নিবে, আমার গ্যাস নেবে, আমার সিটি ডেভেলপমেন্ট নিবে। কদিন পরে দেখবেন রিয়েল এস্টেট কোম্পানি আসতেছে বাংলাদেশে। আপনি যেমন আজকে ওই হামাস যুদ্ধের পরে এখন আমেরিকান রিয়েল এস্টেট কোম্পানি ঝাঁপায় পড়তেছে গিয়া ওই হামাসে উন্নয়নের জন্য। এখন ওই যে টাকা যাবে এক হাতে যাবে, আরেক হাতে আবার হামাস থেকে আবার নিয়ে চলে আসবে।
আক্তার ভাই, আক্তার ভাই একটু একটু বলে নেই, আমাদের জিয়া করিম ভাই ১ ঘন্টা থাকার কথা, উনারা যে জুম্মার নামাজ আমেরিকাতে, তো উনি একটু চলে যাবেন, আপনার সাথে আমরা মানে কথা বলবো।
কি বলে আমার শেষ, আমি আর বাড়াতে চাচ্ছি না। জিয়া করিম ভাই, আপনি
জি, না, আমি একটা প্রশ্ন আপনাকে করবো, আমি নিয়মিত যে প্রশ্ন করি।
আমি ছোট, আমাকে তুমি করে বলেন, আমি খুশি হব।
না, না, thank you very much. It was very nice discussion with you.
কিন্তু আপনার সঙ্গে আমার কিছু কথা আছে। আমার একটু কথা বলতে হবে। আমার পরে একসময় আপনাকে ফোন করব, ফোন নাম্বার নিয়ে। আপনার সঙ্গে আমার কিছু কথা আছে।
ইনশাআল্লাহ, প্লিজ।
আমি যেটা চাই যে আমার একটা জিনিসের জন্য একটা স্কুল আপনি উদ্বোধন করুন সেটা। একজন মুক্তিযোদ্ধা উদ্বোধন করুন সেটা আমি চাই।
<laughs>
একজন মুক্তিযোদ্ধা উদ্বোধন করুক সেটা আমি চাই।
কোথায় কোথায় এটা কোথায়?
আমার বাড়ি টুঙ্গিপাড়া থেকে ২ মাইল দূরে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ যাবো। টুঙ্গিপাড়া যখন বলছেন তখন যাবো ইনশাল্লাহ।
আপনি তো আপনি তো বঙ্গবন্ধুর নেতৃত্বেই যুদ্ধ করেছিলেন।
<laughs>
তাহলে যেতে আপনার অসুবিধা কোথায়?
100 বার।
হ্যাঁ।
এটা বন্দুকের মুখে বলতে পারি আমি।
হ্যাঁ, এক্সাক্টলি। আমিও সে কথা বলি।
আমি বন্দুকের মুখেও সেটা বলতে পারি যে আমরা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নির্দেশে নেতৃত্বে আমরা যুদ্ধ করেছি।